অ্যাওয়ার্ড প্রাপ্ত। এই বিষয়টা আপনি একজন আহত, আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন?
আসলে এটা একটা ভিন্ন অর্থে আসলে ব্যবহার হইছে যে রাজাকার মানেটা কি? আসলে সহযোগী। যে ৭১ এর যুদ্ধে যারা আসলে হানাদার বাহিনীকে সহযোগিতা করছে আমাদের দেশের ভাই বোনের উপরে মানে অত্যাচারে, তাদেরকে রাজাকার বলা হতো। এখন বর্তমানে ওই শব্দটা কি হইছে ৭১ পরে আমরা দেখতে পাচ্ছি যে মানে একচেটিয়া যে আলেম সমাজের উপরে আইসা পড়ছে। যারা আসলে একটু ইসলাম ধর্ম, ওই ধর্মের প্রতি একটু দুর্বলতা আছে বা ধর্ম পালন করে সবসময়, তাদের উপরে আইসা পড়ছে। তো ওইটা আসছে তো আসছে, একটা সময় আইসা ফ্যাসিবাদ আপনারা দেখছেন যে গত জুলাই সে ভিতরে গণহারে মানে তার বিরুদ্ধে কথা বলা মানেই রাজাকার হয়ে গেছিল। এটা একটা ট্যাগ বানাইছিল। এই ট্যাগটাকে বলছে যে অ্যাওয়ার্ড পর্যায়ে গেছে গা, যে আমাদের যেমন বৈষম্য বিরোধী যে আন্দোলনটা ছিল, আন্দোলনের ভিতরে আমাদের একটা ডায়লগ ছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তো আসলে ওই পরিপ্রেক্ষিতেই আজহারী হুজুর আজকে ওই জিনিসটা বলছে যে আসলে এটা একটা অ্যাওয়ার্ডের ব্যাপার হয়েছে। কারণ আন্দোলনের মূল ভূমিকাটা ছিল ওই ডায়লগটা একটা ভালো ভূমিকা রাখছে আন্দোলনের ভিতরে এবং এটা স্বতঃস্ফূর্ত সবাই মানে আপনার এটা দিছে যে কোনো জায়গার ভিতরে আমরা দেখছি যেটা ছোট বড় বয়স্ক নারী পুরুষ সবাই এটা আপনার এই ডায়লগটা দিছে। ওই জন্য বলছে যে এটা একটা অ্যাওয়ার্ডের ব্যাপার হয়ে গেছে। আর আসলে কি ৭১-এর পরে যারা জন্মগ্রহণ করছে তারা তো আর হানাদার বাহিনী পায় নাই, তারা তো আর রাজাকার হওয়ার নাই। এখন বর্তমানে যদি বলছে যে রাজাকার শব্দটা আর এখন নাই বাইরে না, আমি বলতেছি এখন বর্তমানে রাজাকার হলো যে যারা ফ্যাসিবাদকে সহযোগিতা করছে। যে এখন হলে ওই সময় যদি আমরা ৭১-এর বিচার করি তাহলে এখন হলে হানাদার বাহিনী ছিল আমাদের, এখন হলে হাসিনার বাহিনী, ফ্যাসিবাদ হাসিনার বাহিনী ছিল হানাদার বাহিনী, আর তাদের সাথে যারা সহযোগিতা করছে তারাও ছিল এই বর্তমান ২৪-এর রাজাকার। তো আসলে ওই অর্থে যে যদি রাজাকার হয় তাহলে ওই অর্থেই রাজাকার শব্দটা ব্যবহার করা হয়েছে। আর আমরা আসলে এইসব বিতর্কে আমরা যাইতে চাই না। হুজুরদের ব্যাপারে আপনারা জানেন যে মানে সমাজে না মানে কিছু লোক আছে যারা নিজেদেরকে সুশীল দাবি করে বা চেতনার লোক দাবি করে বিভিন্ন, তারা আসলে কি হুজুরদের ব্যাপারে একটু অ্যালার্জি আছে। আপনারা জানেন যে দাড়ি টুপিওয়ালাদের ব্যাপারে একটু অ্যালার্জি আছে। তো আল্লাহর রহমতে এই ২৪-এর পরে ওই অ্যালার্জিটাও মানে অনেকে কাজে লাগাইতে পারে না, এই জন্য অনেকে ইসপিস ইসপিস করতেছে। এখন আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সব না, কিছু নেতার বক্তব্য শুনি যে হুজুরদের বিরুদ্ধে, কিন্তু এই আন্দোলনে হুজুরদের একটা বড় ধরনের ভূমিকা ছিল। যেমন ৫ই আগস্টে যে আমরা যা দেখছি যে এখানে যে স্বতঃস্ফূর্তভাবে এটা হুজুরের অংশগ্রহণ করছে। এবং আমি যে ১৮ জুলাই আহত হয়েছি, আসলে যে আমি যে ফ্রন্ট লাইনে যে ছিলাম আল্লাহ করিমের মোহাম্মদপুরে, ওই আমার পাশেও কিন্তু একজন হুজুরই ছিল। যখন আমরা টিয়ারসেল আমি হাত দিয়ে ধরে রিটার্ন থ্রো করতে চাই, তখন আমার পাশে বাঁশ নিয়ে এক হুজুরই কিন্তু আবার তার বাঁশ দিয়ে টিয়ার সেল থ্রো করে। এটা আমার নিজেই আমি চাক্ষুষ সাক্ষী যে তাদের কি ভূমিকা ছিল। এটা 18 জুলাইয়ের কথা আমি বলতেছি, সাবধান। এবং আমি যা দেখছি যে আমাদের যে ওখানে বসিলা ওই পাশে যে মাদ্রাসাগুলার যেভাবে ছাত্ররা সবাই স্বতঃস্ফূর্তভাবে ছিল এবং যাত্রাবাড়িতে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন, আসলে এই যে হুজুরদের একটা ভূমিকাও হয়েছে, এটাও অনেকের সহ্য হচ্ছে না যে হুজুররা তো আইসা পড়লে। আপনারা দেখছেন যে হুজুরদেরকে কিন্তু আড়াল করার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা দেখতেছি যে হুজুরকে আড়াল করার চেষ্টা করতেছে কি সে নামাজি, সে দাড়িওয়ালা, টুপিওয়ালা। এবং আয়নাঘরের আপনারা কিছু বক্তব্য এখন শুনতে পাচ্ছেন যে ইলিয়াস হোসেনের বা ইলিয়াস ভাইয়ের যে এইগুলা লাইভের ভিতরে যে আয়নাঘরে কিন্তু প্রশ্ন করা হতো যে আপনার যে তোমরা কি ধর্ম পালন করো কি? যেমন আমি এক ভাই আয়নাঘরে ছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার দেবর কি মানে তোমার দেবরের তোমার ভাইয়ের সামনে কি তোমার ওয়াইফ কি মুখ ঢেকে রাখে নাকি? মানে এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু যে তাদের যেটা অ্যালার্জি ইসলামের ব্যাপারে, পর্দার ব্যাপারে, এই অ্যালার্জিটা প্রকাশ পাইছে। এবং এটা আসলে কি ওই ভারতীয়দের দোসররাই এই অ্যালার্জিগুলা সমাজের মধ্যে বিস্তার দিছে। তারা যেমন ভারত আমরা দেখতেছি যে মোদি যে সে একটা গুজরাটের কসাই নামে পরিচিত, তো এই গুজরাটের কসাইয়ের যে দলটা ওটা কিন্তু একবারে কট্টরপন্থী হিন্দুত্ববাদী দল। ওই দল ওখানে থাকতে পারে, কিন্তু ওরা আবার মুসলিম পন্থী কোনো যদি কট্টরপন্থী দল আসে তার বিরোধিতা করে। মানে তারা হিন্দুপন্থী দল হিসেবে তারা রাজনীতি করতে পারবে, তারা ক্ষমতা আসতেছে, বারবার তারা নির্বাচিত হতেছে। কিন্তু আমাদের দেশে যদি যেই মুসলিমপন্থী আসে তখনই ভাই এটা আইসা বলো, মৌলবাদীরা আইসা বলো ক্ষমতা, এটা আইসা বলো, ওইটা বলো, বিভিন্ন বক্তব্য দেয়। আপনারা এটা খেয়াল করছেন সব জায়গার ভিতরে যে মানে তাদের কি পরিমাণ অ্যালার্জি। যদি তুমি হিন্দু ধর্মের নামে তুমি যদি রাজনীতি করতে পারো, ই করতে পারো, তাহলে ইসলামের নামে কেন রাজনীতি হবে না? আপনারা এটা বিষয়টা ভালো করে খেয়াল করবেন যে মানে এটা একটা যে আসলে তারা চায় যেন ইসলামিক শক্তিগুলো যেন না দাঁড়াইতে পারে এবং একত্রিত না হতে পারে। এইটা হইলে মূল কাহিনী। আসলে এটা কিন্তু ওই হিন্দু আর ইসের কাহিনী না যে আমরা আমরা সব করবো, কিন্তু ইসলাম দাঁড়াইলেই আমাদের অবস্থা শেষ। মানে আমরা আর আমাদের দুর্নীতি বা ওই বা মানে চরিতার্থ করা, বিভিন্ন জায়গায় দালালি করা, এগুলো করতে পারবে না। ইসলামিক শক্তিগুলো আসলে বিভিন্ন অন্যায় কাজ থেকে রাষ্ট্র হেফাজতে থাকবে। এই জিনিসগুলো আসলে চায় না, যে কারণ ওদের মনে ভয় যে আপনারা ইতিহাস থেকে যে দেখছেন যে একজন আমাদের বীর যোদ্ধা ছিল খালেদ বিন ওয়ালিদ, মানে এই যে এইসব ইতিহাসগুলো কিন্তু আবার বিধর্মীরা কিন্তু ভালো পড়ে এইসব ইতিহাসগুলা, যে আসলে ইসলামের যে শক্তি, যে অল্প লোকে যে বিশাল শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারে, এই শক্তিটাকে ওরা একত্রিত হতে দেয় না। বিভিন্ন সময় ওদের ভয় এইটা যে আসলে এখান থেকে যদি ইসলামী শক্তিগুলো যদি এক হয়ে যায় তাহলে হয়তো আমাদের শেষ, আমাদের আখের গুছাইতে হবে। আর আমাদের এখানে কিন্তু অনেকে আমরা জানি যে নামধারী মুসলমান আছে। আপনারা খেয়াল করছেন যে নামধারী মুসলমান, যে নামটা অনেক সুন্দর, যেমন এখানে ছিল আপনারা যে জানেন এই শাহবাগে আমি যে কথা বলতেছি যে ইমরান এই সরকার, ইমরান একটা সূরা নামে, কিন্তু সে কিন্তু কঠোর ইসলাম বিদ্বেষী।
এরকম বোঝেন, এরকম মানে বিভিন্ন আমাদের ইসলামিক নাম আমরা কিন্তু অনেক সময় ভুল করি। এই যে আমাদের সমাজের ভিতরে নামটা বাবা মা রাখছে মুসলমানের, খুব সুন্দর একটা নাম রাখছে, কিন্তু সে কিন্তু ওই যে হিন্দু খ্রিস্টানের থেকে মানে জঘন্য পর্যায়ের লোক একবারে। আপনি দেখবেন আপনারা সবসময় বিভিন্ন জায়গার ভিতরে। তারপর আমরা জানি যে যেটা মুরগি কবির হিসেবে শাহরিয়ার কবির, খুব সুন্দর নাম ইসলামিক, কিন্তু তার যে চিন্তা চেতনা এটা তো মানে খুবই জঘন্য চিন্তা চেতনা। তো মা বাবা খুব শখ করে নাম রাখে ইসলামের প্রতি, কিন্তু বাস্তবতা কিন্তু খুব খারাপ। আর এরাই আসলে কিন্তু এরা বলে কি আমরা নিরপেক্ষ, আমরা কি অনেকে বলতেছে যে না আমরা ধর্ম নিরপেক্ষ লোক, কিন্তু ধর্ম নিরপেক্ষ হয়ে কি করে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কখনো কিন্তু অন্য অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলে না। কিন্তু কিন্তু আপনি দেখবেন যে টার্গেট করে যে তারা বলে যে আমরা অনেকে নাস্তিক যে দাবি করে, নাস্তিকদের মধ্যে দেখবেন যে একটা পক্ষ যে আমরা কোনো ধর্ম তো মানি না, কিন্তু দেখবেন যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে। আছে না যে তুমি যখন ধর্ম মানো না নাস্তিক, তাহলে তুমি হিন্দুদের ধর্মের বিরুদ্ধে কথা বলবা, খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলবা, সবই যদি কথাই বলো, কিন্তু একটা মানে মূল টার্গেটই রাখে আপনি ইসলামের, মানে তাদের ভয়ই যে, কারণ তারা বিভিন্ন ইতিহাস থেকে জানছে, কোরআনের থেকে জানছে যে মুসলমানরা এই বিশ্ব শাসন করবে। এই যে ভয়টা এখন পর্যন্ত যে ইহুদিদের ভিতরে বা ওই সব আপনার মুশরিকদের ভিতরে, যে কাফেরদের বিরুদ্ধে ওই ভয়টা এখন পর্যন্ত আছে, এই জন্যই আসলে এইসব ন্যারেটিভগুলো ছড়ায়। ঠিক আছে?